বাংলার একজন কুখ্যাত নেতা যার নাম হলো দিলীপ ঘোষ ওরফে মাতাল, সেটা তো ভাষায় বলছে মুসলমানদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। দিলীপ ঘোষকে আমরা এই ভাঙড় থেকে রণহুঙ্কার দিয়ে জানাতে চাই, আমরা মুসলমান, আমাদের গা পাক পবিত্র, তাই ঘাড়ে হাত দিয়ে ধাক্কান দিবি, কিন্তু দিলীপ ঘোষ তুই হচ্ছে অপবিত্র নাপাক, আমরা যেদিন খেপে যাবো জুতো মারতে মারতে বার করবো। পশ্চিম বাংলাতে কখনো বা ট্রেন থেকে লাথি মেরে ফেলা হচ্ছে মুসলিম ভাইদেরকে, কখনো বা দলিত আদিবাসী ভাইদেরকে একের পর এক অসম্মান করছে, একের পর এক নির্যাতনের শিকার হতে হচ্ছে। কখনো বা বাংলায় দেখা যাচ্ছে মালদায় সেনাউল্লাহ নামে একজন মানুষকে, একজন যুবককে নির্মম ভাবে যখন হত্যা করছে, কখনো বা দেখা যাচ্ছে মুর্শিদাবাদে কবির নামে একজন মানুষকে মারছে, এবং এই মারার পরেতে এর কোনো যোগ্য বিচার পাচ্ছে না কো, এর কোনো আইন পাচ্ছে না কো। তারপরে বাংলায় I M A I M I M আসার জন্য একটি মনস্থ করলো। ভুল বুঝবেন না, এরা আসছে বলে ওগুলো করছে না গো বিজেপি, বরং বিজেপি ওগুলো করছে বলে বাংলার কোন নেতা মন্ত্রী তাদের প্রতিবাদ করছে না বলে আসাদুদ্দিন ওয়াইসি মনে করলো আর হাত গুটিয়ে বসে থাকা যাবে না, এই মুহূর্তে আমার বাংলার মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। আপনারা কি আছেন? আপনারা আছেন? যে ভাবতে বড় কষ্ট লাগে, আজকের গলার কণ্ঠটা দুঃখ ভরা কণ্ঠ। সংক্ষেপেই বলছি, ভারতবর্ষের জমিনকে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকদের কাছ থেকে রক্ষা করতে গিয়ে ভারতবর্ষের জমিনে মুসলমানরা মুসলমানরা টন টন রক্ত ভারতবর্ষের জমিনে ফেলে ভারতবর্ষের জমিনকে লাল করে দিয়েছিল। কিন্তু বড় দুঃখের বিষয় যে ভারতবর্ষকে স্বাধীনতা করার পিছনে আমার আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের অবদান, সেই মুসলমানদেরকে টার্গেট করে বাংলার একজন কুখ্যাত নেতা যার নাম হলো দিলীপ ঘোষ ওরফে মাতাল, সেটা তো ভাষায় বলছে মুসলমানদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। দিলীপ ঘোষকে আমরা এই ভাঙড় থেকে রণহুঙ্কার দিয়ে জানাতে চাই, আমরা মুসলমান, আমাদের গা পাক পবিত্র, তাই ঘাড়ে হাত দিয়ে ধাক্কান দিবি, কিন্তু দিলীপ ঘোষ তুই হচ্ছে অপবিত্র নাপাক, আমরা যেদিন খেপে যাবো জুতো মারতে মারতে বার করবো।
ইতিহাস সাক্ষী আছে আজও, ভারতবর্ষের মাটিকে যদি নেংড়ানো যায়, যত আলেম হাফেজ এবং মুসলমানরা ভারতবর্ষের জমিনকে স্বাধীন করার জন্য নিজেদের বুকের তরু তাজা টাটকা রক্ত ঢেলে দিয়েছিল, আজও যদি মাটিকে নেংড়ানো যায় সেই রক্ত টপিয়ে টপিয়ে পড়তে থাকবে। কিন্তু দুঃখের বিষয়, কোন কোন অবদান যেন ইতিহাসের পাতায়। কি আশ্চর্যকর বিষয় চলছে, বড় লাটকে মারতে গিয়ে, ভালো করে বুঝুন, বড় লাটকে মারতে গিয়ে ব্যর্থ হয়ে ফাঁসি হয়ে গেল কাকে? ক্ষুদিরাম বসু। ইতিহাসের পাতায় তার নাম ভুরি ভুরি। ভালো জিনিস, আমরাও স্যালুট করি যে অমন একটি মানুষকে নাম দেওয়া দরকার। কিন্তু সেই বড়লাটকে সর্বশেষ মারল মোহাম্মদ শের আলী। আমরা যদি গিয়ে বলি, বাবু এই মোহাম্মদ শের আলী মেরেছে, এরও নামটা ইতিহাসে তুলে দাও, সাথে সাথে হয়ে যাব পাকিস্তানি বাংলাদেশি দেশের ধরে। বুঝতে পারছেন না? অধিকার চাইলেই অধিকার চাইলেই আমরা দেশের ধরে বাংলাদেশি পাকিস্তানি ইত্যাদি ইত্যাদি হাবি যাবি। চুপচাপ থাকলে ভালো। প্রতিটি রাজনৈতিক দলের সিম্বল স্লোগান হয়তো আলাদা, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে মুসলিমদের ক্ষেত্রে সকলের চিন্তাধারা এক, যে এদের দিয়ে ভোট লোটাবো, কিন্তু এদের কোনো বড় অফিসার বড় মন্ত্রী করাবো না কো। এই চিন্তাধারা সবার আলাদা, হয়তো পার্টির পতাকাটা আলাদা, স্লোগানটা আলাদা। আজকের গোটা ভারতবর্ষ জুড়ে গোটা ভারতবর্ষ জুড়ে আজকের মুসলিমরা প্রত্যেকটা মুহূর্তে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। তাদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদের কণ্ঠকে জোরালো করে মুখ খোলার মতন কোন নেতা মন্ত্রী মরদ হয়নি। একমাত্র মুখ খুলে যদি থাকে, যাদের জন্য আমরা পাগলের মতো ছুটে এসেছি, যে মানুষটির জন্য এখানে ছুটে এসেছি, তিনি হলেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব।